নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তো অবশেষে বহু প্রতীক্ষিত কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশের যে সাঁইত্রিশশোটা শূন্য পদে বিজ্ঞপ্তি বেরোবে বলে আমরা দীর্ঘদিন দীর্ঘ কয়েক মাস ধরে চিল্লাপিল্লি করছিলাম, ভিডিও দিচ্ছিলাম, তোমাদের এত কৌতূহল ছিল, সেটার রিক্রুটমেন্ট কিন্তু অবশেষে প্রকাশিত হয়ে গেল। তা আজকে অফিসিয়াল তোমাদের নোটিশ কিন্তু দিয়ে দিয়েছে কলকাতা পুলিশের, ঠিক আছে। অনেকে ডব্লিউপি দেবে ভাবছিল, কিন্তু কলকাতা পুলিশের আগে দিয়ে দিয়েছে। তা তোমাদের টোটাল যে ভ্যাকান্সি এবার কিন্তু হিউজ ভ্যাকান্সি। ছেলেদের ক্ষেত্রে চৌত্রিশশো চৌষট্টিটা ভ্যাকান্সি, মেয়েদের ক্ষেত্রে দুশো সত্তরটা ভ্যাকান্সি তোমাদের কিন্তু আছে। আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে বলে দেবো। তোমরা অনেকেই এই যে বিজ্ঞপ্তি বেরোনোর পর ক্লাসের কথা জিজ্ঞাসা করছো, সেগুলো তোমাদের কিন্তু আমি বলে দেবো। তোমরা একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা কিন্তু লম্বা হতে চলেছে। তো সবার প্রথম যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তোমাদের যে ডেট, সেটা কিন্তু যে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী নেওয়া হয়েছে। আঠেরো থেকে তিরিশ বছর বয়স যাদের, তারা কিন্তু আবেদনটা করতে পারবে। এসসি এসটিদের পাঁচ বছরের, ওবিসি এ ওবিসি বিদের তিন বছরের, ট্রান্সজেন্ডারদের তিন বছরের, সিভিক ভলেন্টিয়ারদের বা কলকাতা পুলিশ অনলি তাদের কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হচ্ছে এবং এক্স সার্ভিসম্যানের চল্লিশ বছর পর্যন্ত কিন্তু ছাড় দেওয়া হচ্ছে, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশান তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা এবং ল্যাঙ্গুয়েজ তোমরা কিন্তু বাংলা, ঠিক আছে, তে দিতে পারবে, নেপালিতেও দিতে পারবে, সমস্ত কিছুর ব্যবস্থা তোমাদের কিন্তু এখানে আছে, ঠিক আছে। সরি ভুল বললাম, এখানে তোমাদের কিন্তু মানে যে ফর্ম ফিল আপটা করবে সে কিন্তু বাংলা লিখতে পড়তে সমস্ত কিছু জানতে হবে, ঠিক আছে। এবং তোমাদের ইডব্লিউএসদের জন্য ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার তেইশ চব্বিশের কিন্তু সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে, ঠিক আছে। আর বেশি কিছু বলছি না। এবার তোমাদের ডাইরেক্ট আমি যে পেজে চলে যাই, তা পেজে আমি তোমাদের সমস্ত কিছু বলে দিই। টোটাল তোমাদের শূন্যপদ সাঁইত্রিশশোটা এবং তোমাদের কিন্তু এখানে ভ্যাকান্সিতে হোমগার্ড, সিভিক ভলেন্টিয়ার, ঠিক আছে, তাদের ভ্যাকান্সি আছে, তারপরে স্পোর্টস কোটা আছে, অনেক কোটা কিন্তু তোমাদের এখানে আছে। টোটাল এখানে কিন্তু তোমরা দেখে নেবে ভালো করে, ঠিক আছে, ঠিক আছে। U R, E C, home guard, civic volunteers সমস্ত কিছুদের কিন্তু এখানে দিয়েছে। এবং তোমরা নিচের দিকে যদি আসো, তোমাদের কিন্তু এখানে ন্যাশনাল সার্টিফিকেট যাদের আছে তারাও কিন্তু আবেদনটা করতে পারবে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আঠেরো থেকে তিরিশ বছর এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী এবং এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং ল্যাঙ্গুয়েজ তোমাদের কিন্তু এখানে বাংলাতে অবশ্যই তোমাদের লিখতে পড়তে জানতে হবে, ঠিক আছে। নিচের দিকে তোমরা যদি আসো, দেখো মেলদের জন্য যেমন একশো সাতষট্টি সেমি হাইট, ফিমেলদের জন্য একশো ষাট সেমি হাইট, সেগুলো দরকার, বুকের এক্সপ্লেনেশন যা আছে তাই পুরো অ্যাজ ওয়েল অ্যাজ ডব্লিউপি, ঠিক আছে। আর তোমাদের কিন্তু এবার প্রিলিমিনারি, তারপর মেন পরীক্ষা, তারপর সরি প্রিলিমিনারি, তারপর পিইটি পিএমটি, তারপর মেন পরীক্ষা, তারপর তোমাদের কিন্তু সমস্ত কিছু হবে, ইন্টারভিউ হবে। এবং প্রিলিমিনারি পরীক্ষায় জিকেতে চল্লিশ নম্বর প্রশ্ন থাকবে, এলিমেন্টারি ম্যাথমেটিকে তিরিশ নম্বর প্রশ্ন থাকবে, রিজনিংয়ে তিরিশ নম্বর প্রশ্ন থাকবে এবং তারপর physical efficiency test, measurement test হবে তোমাদের ছ মিনিট তিরিশ সেকেন্ডে ষোলোশো মিটার এবং ফিমেলদের জন্য আটশো মিটার চার মিনিটে, সমস্ত কিছু বলা আছে এবং এক্স সার্ভিসম্যানদের কথাও বলা আছে। আর তারপর তোমাদের অবশেষে ফাইনাল রিটেন এক্সামিনেশন হবে। তো তোমার এখানে তোমার নাম্বার বিভাজেশন থাকবে তোমাদের পঁচাশি এবং তোমাদের যে ইন্টারভিউ সেটা কিন্তু পনেরো নাম্বার থাকবে। এই টোটাল বিষয় তোমাদের কিন্তু বলা আছে। এবং যারা জেনারেল তাদের কিন্তু দেড়শো টাকা চার্জ লাগবে, ঠিক আছে? অ্যাপ্লাই তোমরা কিন্তু অবশ্যই মানে শুরু করে দেবে। সমস্ত কিছু এখানে ইন ডিটেলসে কিন্তু বলা আছে, তোমরা কিন্তু সেটা খুব সুন্দরভাবে এখানে কিন্তু দেখে নিতে পারো। আর তা তোমরা যারা কলকাতা পুলিশের জন্য প্রিপারেশন নিতে চাও, তোমরা অবশ্যই কিন্তু আমার যে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করতে পারো। ডব্লিউবি এবং কেপির জন্য এককালীন, আমি আবার বলছি, এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার এই ব্যাচে যুক্ত হতে পারবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরবর্তী ভিডিওতে ডিটেলসে অনেক কিছু বলছি। ধন্যবাদ।